স্বামী রামকৃষ্ণানন্দকে লিখিত স্বামী ব্রহ্মানন্দের দুটি পত্র। শ্রী শ্রী গুরুদেব শ্রীচরণ ভরসা। Puri, 10th August 1910. My dear Shashi Maharaj, শুনিলাম শ্রী শ্রী কৃপায় তুমি ব্যাঙ্গালোর গিয়া অনেক সুস্থ আছো। আশা করি শীঘ্র আরোগ্য লাভ করিবে। প্রত্যহ 2-1 মাইল ওয়াক করিবে। আরও কিছুদিন ব্যাঙ্গালোর থাকো, এটি আমার ইচ্ছা, কারণ মডারেট ক্লাইমেট ওরূপ অসুখের পক্ষে ভালো। তোমার আদেশ মতো রুদ্র সুপারি পাঠাইয়াছে। সে বেশ ক্লেভার চ্যাপ। প্রকাশ এবং সে তথায় ভালো আছে লিখিয়াছে। মঠ হতে সুধীর লিখিয়াছে যে শশী মহারাজ আর একজন পাঠাইতে তাগিদ করিয়া লিখিয়াছে। ব্যাপারটা কি সব খুলে লিখিবে। ছিল একজন, এখন প্রকাশ যাওয়ায় দুজন হয়ে যে আবার বিশ্বরঞ্জনকে টান পড়াচ্ছ কেন? কি কাজের জন্য ও এত কি কাজ সব খুলে না লিখলে কি করে পাঠানো যায়? তোমার কি লোকের ম্যানিয়া হলো নাকি? আর সব যদি তোমার কাছে যায় তাহলে মঠে কে থাকবে? মঠে কি কোনো কাজ নাই? সব ট্রেন্ড বয়গুলিকে যদি তোমরা টানো তাহলে মঠে কাজ বন্ধ করে রাখতে হয়। আর এত কি কাজ আমি ছাড়া মঠের লোকেরাও বুঝতে পারছে না। অতএব ভাই, অনুগ্রহ করে তোমার কি কি কাজের জন্য দরকার লিখিলে অন্য কাহাকে পাঠাইতে চেষ্টা করা হইবে। বিশ্বরঞ্জন এখন মঠে ইউজফুল হয়েছে, তাহাকে স্পেয়ার করা কোনো রকমে যেতে পারে না। তুমি না হয় দিন কতক মঠে বসে জনকতক নূতন ছেলে জোগাড় টোগাড় করে আনো না। এতদিন ম্যাড্রাস রইলে একটা ছেলেও জুটল না, সকলই আমাদের কপাল। বেনারস ও হরিদ্বার তাহারা বেশ নিজেরা জোগাড় করে নেয়, আমাদের কোনো উদ্বেগ পেতে হয় না। বলি রাগ করো না, একটু ভেবেচিন্তে দেখলে ভালো হয় না কি? এখন সব খুলে লিখিলাম, যাহা ভালো হয় করো। মধ্যে মধ্যে কেমন থাকো লিখিলে সুখী হইব। ইতি নমস্কার, with love, yours affectionately Brahmananda. আবার 3 দিন পর 13th August পুরীর শশী নিকেতন থেকে রাজা মহারাজ স্বামী রামকৃষ্ণানন্দজিকে আরেকটি পত্র লিখলেন। My dear Mohantaji, আমার আগের চিঠিটার জন্য কিছু মনে করো না। পুজোর ছুটির পর আমি তোমার কাছে কাউকে পাঠানোর চেষ্টা করব। তোমার ওখানে কতজন ছেলেকে রাখতে চাও তাড়াতাড়ি লিখে জানাও। শীঘ্রই কিছু ফুলকপি ও শীতকালীন অন্যান্য সবজি বীজ পাঠাচ্ছি। আমার মনে হয় এই বীজ বুনে চারা বানানোর জন্য যথেষ্ট সময় আছে। জিতেনকে বলো চারা উঠলে যেন কিছু গোলা সার দেয়। জিঙ্গলি কেকই এর জন্য উত্তম সার। প্রথমে সারগুলি এক সপ্তাহ জলে ভিজিয়ে রাখবে, তারপর চারার গোড়া থেকে 9 ইঞ্চি দূরত্বে এই গোলা সারটা প্রয়োগ করবে। তোমার এবং তোমার সঙ্গী সাথীদের জন্য আমার ভালোবাসা ও নমস্কার রইল। Yours affectionately, Brahmananda. পত্রপ্রাপকের ঠিকানা Shri Ramakrishna Math, Bull Temple Road, Bangalore City, Madras Presidency.